বিজ্ঞানের গতদিন পড়েছিলাম আবিষ্কার এবং আবিষ্কারক। যারা লাইভে আসতে চাইছে চলে আসে, এখনই ক্লাস শুরু করে দেব। আবিষ্কার এবং আবিষ্কারক। আবিষ্কার, গতদিন 8-10টি আবিষ্কারের আলোচনা হয়েছিল, আজকে বাকি যে ইম্পর্টেন্ট পার্টগুলি আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, এখান থেকে একটি কোশ্চেন অবশ্যই কমন পাবে বলে আশা করছি। এরপরের আবিষ্কারটি দেখো, আবিষ্কারক এবং আবিষ্কার, যেটি খুবই ইম্পর্টেন্ট হচ্ছে রেডিয়াম। রেডিয়াম আমরা ম্যাডাম কুরি মহোদয়, মেরি কুরি এবং ম্যাডাম কুরি মহোদয়ের নাম শুনেছি। রেডিয়াম হচ্ছে কুরি মহোদয়, ম্যাডাম কুরি। তো রেডিয়াম তত্ত্ব বা আবিষ্কার কে করেন? রেডিয়ামের সিদ্ধান্ত ম্যাডাম কুরি মহোদয়। এরপরে আরও যে ইম্পর্টেন্টগুলি আছে, ইম্পর্টেন্টগুলোই বলবো। রক্ত পরিবর্তন একটি খুব ইম্পর্টেন্ট, এটি কিন্তু ম্যাক্সিমাম জায়গায় জিজ্ঞাসা করে থাকে। রক্ত পরিবর্তন এই পদ্ধতি বিজ্ঞানের আবিষ্কার যিনি করেন তিনি হচ্ছেন উইলিয়াম হার্ভে মহোদয়। উইলিয়াম হার্ভে মহোদয়। রক্ত পরিবহন কি সেটি একটু জেনে নিই। রক্ত পরিবহন হচ্ছে আমাদের শরীরের ভেতরে আমরা জানি রক্ত কিন্তু সারা শরীরে চক্কর খাচ্ছে হার্টবিটের সঙ্গে সঙ্গে, হার্টের ভেতর দিয়ে বাম অলিন্দ এবং ডান অলিন্দ বলে যে পার্টটি আছে হার্টের, সেখান দিয়ে একটি অলিন্দে ঢুকছে, আরেকটি অলিন্দ দিয়ে বেরিয়ে আবার ঘুরে শরীরটাকে ঘুরে আবার কিন্তু সেখান থেকেই সাপ্লাই হচ্ছে। এই যে বারবার রক্ত শরীরের চারিদিক দিয়ে ঘুরে আসা, এটি হচ্ছে পরিবহন। এই পদ্ধতিটি কে আবিষ্কার করেছিলেন? প্রথম খুঁজে বের করলেন উইলিয়াম হার্ভে মহোদয়। এর সঙ্গে সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ আবিষ্কার যেটি হচ্ছে রক্ত পরিবর্তন। রক্ত পরিবর্তন। রক্ত পরিবর্তন কি? আমরা দেখি যে অনেক সময় যদি শরীরে কোনো ভাইরাস ঘটিত বা ব্যাকটেরিয়া ঘটিত রোগ হয়ে যায় বা অন্য কোনো রোগ হয়ে যায়, তাহলে কিন্তু রক্ত দূষিত হয়ে যায়। তখন ডাক্তার পরামর্শ দেয় যে রক্তটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করা মানে কি, ভেতরে যে দূষিত রক্তটা আছে সেটিকে বের করে নতুন এক রক্ত ওখানে ঢোকানো হবে শরীরের ভেতরে। এই যে রক্ত, শরীরের ভেতরের যে রক্তগুলি বের করে দিয়ে আবার নতুন রক্ত ঢোকানো, সেটি হচ্ছে রক্ত পরিবর্তন। এই গুরুত্বপূর্ণ আবিষ্কারটি কে করেন? যিনি করেছেন তিনি হচ্ছেন ল্যান্ডস্টিনার মহোদয়। খুবই, আমি তো বলবো এটিকে স্টার দিয়ে রাখাই ভালো, ল্যান্ডস্টিনার মহোদয়। রক্ত পরিবহন এবং রক্ত পরিবর্তন খুব ইম্পর্টেন্ট। এরপরে আছে ইম্পর্টেন্ট যেটি হচ্ছে আমাদের ডাইনামাইট, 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 ডানামাইট, ডাইনামাইট বা ডিনামাইটও বলে থাকে, খেয়াল রাখবে। ডাইনামাইট কে করেন? আলফ্রেড নোবেল, আলফ্রেড নোবেল মহোদয়, আলফ্রেড নোবেল মহোদয় ডাইনামাইট আবিষ্কার করেন। এরপরে আছে রাডার। রাডার, রাডার কি আমরা জানি? রাডার বর্তমান যে প্রযুক্তিবিদ্যা, আকাশের কোনো এয়ার, আকাশের বিশেষ করে শত্রুপক্ষের এয়ারগুলি বা আমাদের এয়ারগুলি আকাশপথে যেই রুট করা হয়েছে এখন, সেই রুটে কোনো বহিঃশত্রু বা অন্য কেউ প্রবেশ করছে কিনা সেটিকে আলোর মাধ্যমে হচ্ছে সার্চ করে, মানে খুঁজে রাখে, ধরে, সেটি হচ্ছে রাডার। কেউ প্রবেশ করে কিনা সেই পথে, আকাশপথে, এবং সেটি যে সার্চ লাইট থাকে সেই সার্চ লাইটের মাধ্যমে এখানে আমাদের কম্পিউটারে সংকেত দেয়। এই গুরুত্বপূর্ণ আবিষ্কারটি কে করেছেন? তিনি হচ্ছেন টেলার মহোদয় এবং ইয়াং মহোদয়। দুজন ব্যক্তি এখানে ছিলেন, টেলর এবং ইয়াং মহোদয়। হ্যাঁ, মহোদয়। এর সঙ্গে সঙ্গে চলো ওটা আরেকটা করে নাও, ওটা আমরা জানি প্লেনেরটা আশা করি জানে। প্লেনের আবিষ্কার কে করেন? রাইট ব্রাদার্স, রাইট ভ্রাতৃদ্বয় আমরা শুনেছি, যেটি হচ্ছে ইংরেজদের তথ্যানুযায়ী এবং বৈদিক তত্ত্বানুযায়ী আলাদা আছে। রাইট ব্রাদার্স বলেছেন বৈদিক তত্ত্ব অনুযায়ী নাকি রাইট ব্রাদার্সের আগেই আমাদের ভারতবর্ষে এই প্লেনের আবিষ্কার হয়ে গেছিলো, যেগুলি যুদ্ধভূমিতে কাজে লাগানো হতো। যাই হোক, আমাদের বর্তমান যেটি আছে প্রযুক্তিবিদ্যায়, সেখানে রাইট ব্রাদার্স মহোদয় আছে। এরপরে গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে আবর্তের নিয়ম, এটি স্টার দিয়ে দেবে, স্টার দিয়ে আবর্তের নিয়ম, আবর্তের নিয়ম। হ্যাঁ, ভিডিও ক্লিয়ার আছে আশা করছি। সাউন্ড কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবর্তের নিয়ম যিনি আমাদের দিয়েছিলেন তিনি হচ্ছেন মেন্ডেলিভ। মেন্ডেলিভ <clears throat> নয়ডা, এটা মেন্ডেলিভ নামে একজন বিজ্ঞানী এই আবর্তের নিয়মটি আবিষ্কার করেছিলেন। এটা স্টার দিয়ে রাখবে, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আমি খেয়াল করেছি। নোট ডাউন করতে থাকো, আমি উপরের দিকে আমি মুছে দিচ্ছি, তারপরেরগুলো আবার করানোর চেষ্টা করছি। এর সঙ্গে সঙ্গে এবার আবর্তের সঙ্গে সঙ্গে আরেকটি নিয়ম আছে, এটা স্টার দিয়ে রাখবে, সেটি হচ্ছে সাপেক্ষতা নিয়ম।
সাপেক্ষতার নিয়ম, সাপেক্ষতার নিয়ম কে দিয়েছিলেন? মহান একজন বিজ্ঞানী আইনস্টাইন, আইনস্টাইন মহোদয়। কি ছিল? E equal mc square, যেটা আলোর গতিবেগের কথা বলা হয়েছে সেখানে। তো সাপেক্ষতার নিয়ম কে দেন? আইনস্টাইন মহোদয়। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ আবিষ্কার আমাদের সমাজের জন্য, বিশেষ করে চিকিৎসার ক্ষেত্রে করেছিলেন আবিষ্কার, সেটি হচ্ছে ইনসুলিন। ইনসুলিন আমরা জানি বর্তমানে চিকিৎসার ক্ষেত্রে একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কারণ বর্তমান পরিস্থিতি বা আমাদের এই যে আবহাওয়া যে তৈরি হয়ে গেছে, সেখানে ম্যাক্সিমাম জনের কিন্তু পরিবারের ক্ষেত্রে একজন না একজন দেখবে সুগারের পেশেন্ট দেখা যাচ্ছে। এখন দেখছি ইয়ং আমাদের বয়সের যারা 30-35-এর মধ্যে আছে বা 28, 30, 35-এর মধ্যে আছে, তাদেরও এখন দেখছি সুগার হয়ে যাচ্ছে। তো এই যে একটি মহামারীর মতো সুগার সমাজের বুকে আক্রমণ ফেলছে, তার থেকে রক্ষা পাওয়ার জন্য এই ইনসুলিন খুবই গুরুত্বপূর্ণ। ইনসুলিন আবিষ্কার করেন হচ্ছে বেটিং মহোদয়। বেটিং মহোদয় সমাজকে এই ইনসুলিন দিয়ে সুগারের উপকারে লাগিয়েছেন বেটিং মহোদয়। এরপরে আরেকটা স্টিম ইঞ্জিন বা ভাপ ইঞ্জিন বলে থাকে। স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? স্টিম ইঞ্জিন বর্তমানে খুবই কম দেখা যায়। আগে কিন্তু আমরা যখন ট্রেনে চড়তাম তখন কিন্তু স্টিম ইঞ্জিন চলতো, কয়লা দিয়ে যে চালানো হতো এবং সেখানে জলটা ভাপ হয়ে প্রেশার দিত এবং তার থেকে ইঞ্জিন ঘুরতো। স্টিম ইঞ্জিন কে করেন? জেমস ওয়াট মহোদয়। জেমস ওয়াট মহোদয়। এখানে ওয়াট, ওয়াট হিন্দিতে আবার ওয়াট, এইভাবে লিখে। জেমস ওয়াট মহোদয় স্টিম ইঞ্জিন আবিষ্কার করেছিলেন। আর কি আছে এর সঙ্গে সঙ্গে আছে এবার গুরুত্বপূর্ণ যেটি আছে, রক্ত পরিবহন হয়ে গেছে, রক্ত পরিবর্তন হয়ে গেছে, আবর্ত সাপেক্ষতা হয়ে গেল আমাদের।
গুরুত্বপূর্ণ আবিষ্কার গুটেনবার্গ মহোদয়, ওটি চলো ওটিও লিখে নাও, যেটি হচ্ছে ছাপাই কলা, ছাপাখানা, তাই না? ছাপা খানা বা প্রিন্টিং প্রেস যেটিকে বলে থাকি, সেটিকে আবিষ্কার করেছিলেন গুটেনবার্গ মহোদয়, গুটেনবার্গ মহোদয়। পরমাণু তত্ত্ব, যেটি পরমাণু, পরমাণু কি আবিষ্কার করেন? পরমাণু হচ্ছে বম না কিন্তু পরমাণু, পরমাণু হচ্ছে ডাল্টন মহোদয়। পরমাণু ডাল্টন, এটা হচ্ছে না, পরমাণুটা হচ্ছে রঞ্জন হচ্ছে এক্স রে। পরমাণু সিদ্ধান্ত, পরমাণু সিদ্ধান্ত, পরমাণু সিদ্ধান্ত করেন কে? হচ্ছে ডাল্টন মহোদয়। এটি খুবই ইম্পর্টেন্ট। ডাল্টন পরমাণু সিদ্ধান্ত কে দেন? এটি স্টার কিনা ডাল্টন মহোদয়। পরমাণু সংখ্যা, পরমাণু সংখ্যা কে খুঁজে বের করেন? এটি হলেন মোসলে মহোদয়, মোসলে মহোদয়। Pressure cooker, pressure cooker Denis Papin, Denis Papin. Pressure cooker হয়ে গেল। এসি মোটর, এটিও ইম্পর্টেন্ট, এটি স্টার দিয়ে রাখো। AC motor Nikola Tesla, Nikola Tesla মহোদয় হচ্ছে এসি মোটর আবিষ্কার করেন।
ক্রোনোমিটার, ক্রোনো ঘড়ির মতো একটি জিনিস দেখতে, ক্রোনোমিটার কে আবিষ্কার করে? John Harrison. John Harrison. গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু যতগুলো করানো হলো প্রত্যেকটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারক। এর মধ্যে থেকে কিন্তু কোশ্চেন জিজ্ঞাসাই করে থাকে, এর মধ্যে থেকে জিজ্ঞাসা করবে দেখবেন। এবং যদি আবিষ্কার এবং আবিষ্কারক দিয়ে থাকে তাহলে আশা করছি এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে। এর বাইরে যদি দু একটা, হ্যাঁ দু একটা অন্য কিছু দেখতে পারো, যদি চোখে পড়ে বা পড়ার মতো মনে হয় তাহলে অবশ্যই দেখবে। তারপরে আছে তোমার পরমাণু নাভিক, যে রাদারফোর্ড, পরমাণুর হচ্ছে কেন্দ্র কে খুঁজে বের করেন? পরমাণুর কেন্দ্র রাদারফোর্ড খুঁজে বের করেন, এটি খেয়াল রাখবে। তো আশা করছি ম্যাক্সিমাম যে আবিষ্কার এবং আবিষ্কারক আছে সেগুলি আলোচনা করা হয়ে গেল। আবিষ্কার এবং আবিষ্কারক পার্টটি আশা করছি তোমাদের এর মধ্যে থেকেই চলে আসবে। আর যদি কিছু সাজেশন দেওয়ার থাকে অবশ্যই দেবে, তবে আমার মতে এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত আলোচনা করব। ভিডিওটি হয়তো একটু ছোট হয়েছে, কিন্তু ছোট হলেও গুরুত্বপূর্ণ পার্ট। এই তথ্যগুলি কিন্তু এক জায়গায় খুঁজে পাওয়া অনেক মুশকিল। যদি আমরা ডিটেলস পড়তে যাই বইয়ে, তাহলে বইয়ে কিন্তু অনেকগুলো পাতা এখানে পড়ার পরে এতগুলো তথ্য আমরা পাবো। এখন তো সুবিধা হয়ে গেছে, বিভিন্ন সোর্স আছে, নোট বই আছে, নেট আছে, যেখান থেকে খুশি পড়তে পারো, কোনো অসুবিধা নেই। ইউটিউবে পড়ো, ফেসবুকে পড়ো, ইনস্টাগ্রামে পড়ো, টেলিগ্রামে পড়ো, বা কোনো নোটস নিয়ে পড়ো, বই পড়ে, যেখান থেকেই হোক পড়াটা আমাদের দরকার এবং সঠিক তথ্যটা বা তথ্যগুলো আমাদের জানা একান্তই আবশ্যক। তো সেই সঙ্গে সঙ্গে একটি কথা বলি, টেলিগ্রামে আমাদের কিন্তু চ্যানেল আছে, এই একই নামে জ্ঞানাঙ্গন নামে চ্যানেল আছে। টেলিগ্রামে যারা আসো তারা ফলো করতে পারো। ওখানে বেশি পুরনো ভিডিও নেই, এই নতুন যে এবার সেশনটা শুরু হচ্ছে এর কিছু কিছু ভিডিও তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। ফেসবুকে আছে পথান্বেষী খোঁজি, পথান্বেষী খোঁজিতে মাঝে মাঝে ভিডিও দেওয়া হয়ে থাকে, সেখানেও ফলো করতে পারো।
এই তিন জায়গায় আপাতত দেওয়া হচ্ছে। ইনস্টাগ্রামে ততটা এখনও দেওয়া শুরু হয়নি, তবে দিতে থাকবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব করে দিও এবং যারা আশেপাশে আছে বন্ধুরা তাদের সঙ্গে শেয়ার করে দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে, শুভরাত্রি।